আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিবেন, শিক্ষানবিশ অফিসার এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরীক্ষা এখান থেকে পনেরো থেকে বিশ নম্বর আপনি অনায়াসে কমন পাবেন। তাই ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে আমি সমাধান করব গ্রামীণ ব্যাংক পরীক্ষার চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে এসেছি। আমি এই চূড়ান্ত মডেল টেস্টটি দেখিয়ে দিব কোন কোন জায়গায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে। আপনারা এই মডেল টেস্টটি দেখলে আশা করি বুঝতে পারবেন। সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি সাজেশনটি অবশ্যই শতভাগ কমন উপযোগী একটি সাজেশন। সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। আর বিশেষ করে গ্রামীণ ব্যাংকে অবশ্যই MCQ পরীক্ষা হবে, লাস্টে দিয়ে দশ থেকে বিশ নম্বরের কিছু লিখিত প্রশ্ন দিতে পারে, ঠিক আছে, কিন্তু MCQ পরীক্ষা হবেই হবে, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তাই আজকে যে প্যাটার্নটি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমি সমাধান করে দেখিয়ে দিচ্ছি গ্রামীণ ব্যাংক পরীক্ষা চূড়ান্ত মডেল টেস্ট। প্রথমে রয়েছে এক নম্বরে বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে কারক। ক্রিয়া বা ক্রিয়ার বিষয়কে কি বলে? সঠিক উত্তর হচ্ছে কর্ম। দেখেন MCQ বলেন, লিখিত পরীক্ষা বলেন, এখানে বিপরীত শব্দ, প্রতিশব্দ, তারপরে সন্ধি বিচ্ছেদ, এগুলো থাকবে, বানান শুদ্ধকরণ, তিন চারটা মিলিয়ে এমন এমন কিন্তু প্রশ্ন থাকবেই, ঠিক আছে, এটা বিশেষ করে মনে রাখতে হবে। তারপরে দুই নম্বরে রয়েছে ক্রিয়ার বিষয়কে কি বলে? কর্ম। তিন নম্বরে রয়েছে অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? সেটা হচ্ছে ক্ষুদ্রকায়। কোন বানানটি শুদ্ধ? দেখেন কোন বানানটি শুদ্ধ, সঠিক উত্তর হচ্ছে অতিথি, অতিথি, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে গায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, গই প্লাস অক, গায়ক, ঠিক আছে। ঝিনুক থেকে মুক্তা মিলে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে ঝিনুক কোন কারক? সেটা হচ্ছে অপদান কারক। বাকিগুলো আপনারা একটু দেখে নেন। সাত নম্বরে রয়েছে, আট নম্বর, নয় নম্বর। দেখেন নয় নম্বর কি রয়েছে, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে গৃহিণী। বানান শুদ্ধিকরণ থেকে একটি প্রশ্ন, দুইটি প্রশ্ন থাকতে পারে অবশ্যই। দশ নম্বরে কোন কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর হচ্ছে ইতি, ঠিক আছে। কপলের প্রতিশব্দ কি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর রয়েছে ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখককে? সঠিক উত্তর শওকত ওসমান। দেখেন উনিশ উনিশ নম্বরে রয়েছে বামেতর শব্দটি অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে ডান।
দেখেন ইংরেজি পাঠের মধ্যে সর্বপ্রথম রয়েছে it is I who dash to blame, সঠিক উত্তর এম, ঠিক আছে। আচ্ছা, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবেই, সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবে। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা প্রশ্ন সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে দিয়ে দিয়েছে। কনজাকশন, ঠিক আছে, কনজাকশন হচ্ছে কোনগুলো, দুইটি বাক্যকে একসাথে করে ওইটা হচ্ছে কনজাকশন, আপনারা জানেন, ঠিক আছে। এগুলো যদি ভালোভাবে পড়তে যাই তাহলে অনেকটুকু সময় চলে যাবে, হ্যাঁ, আপনারা দেখে নেবেন। হুম, the prices of rice are, ঠিক আছে। I have dash my super, এগুলো আপনারা দেখে নেবেন, বেশি কঠিন না, আমাদের সাজেশনটি ফলো করলেই কিন্তু যথেষ্ট। দেখেন আরেকটা হচ্ছে singular form of data is, ঠিক আছে। আপনাদের সিঙ্গুলার প্লুরাল থেকে ইংরেজি পার্ট থেকে কিছু প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ, এগুলো আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ। আমি মনে করি আমাদের প্রশ্নটি ফলো করলে আপনারা কিছু লাগবে না। দেখেন এখানে একটা অঙ্ক দিয়েছে, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত। দেখেন আমরা ছয় অঙ্কের ক্ষুদ্রতম জানি কি, ক্ষুদ্রতম মানে কি এক দিয়ে ছয় অঙ্ক বললে পাঁচটি শূন্য হবে, ঠিক না, ক্ষুদ্রতম। আর চার অঙ্কের বৃহত্তম বলে চারটা নয়, ঠিক না। এটা এই দুটোটা দোনোটার মধ্যবর্তী, মধ্যবর্তী যেটা ওটাকে বলে অন্তর বলে, ঠিক না। এক, এক হতে এক, এক হতে দশ পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টিগত খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই প্রশ্ন শুধু এখানে আসে না, অনেক চাকরির পরীক্ষা এমন প্রশ্ন আসে, এগুলো কিন্তু খুব সহজ টেকনিকে বার করা যায়, ঠিক আছে। এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? দেখেন মৌলিক সংখ্যা মনে রাখার কিন্তু একটি সূত্র আছে, অনেকে জানেন অনেকে জানেন না। এগুলো কিন্তু খুব একটি সহজ সূত্র আছে, সূত্রের মাধ্যমে আপনারা খুব দ্রুত এগুলো বার করা যায়। হুম, ভগ্নাংশটি সঠিক, এমন এখানে কিন্তু সিস্টেম আছে শর্ট টাইমে, ঠিক আছে, বাইর করার। তারপরে কি চুয়ান্ন নম্বরে বলেছে আট, বারো, ছয়ত্রিশ, বাহাত্তর, একশত চুয়াল্লিশ এর লসাগু কত, খুব গুরুত্বপূর্ণ এবং একদম ইজি, ইজি বললেই চলে।
একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? ষাট। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? চৌচল্লিশটি। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা, অর্থাৎ এশিয়া মহাদেশের সংখ্যা কয়টি? চৌচল্লিশটি, ঠিক আছে। পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? সেটা হচ্ছে এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? দেখেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? পাঁচটি। প্রথমে সাফ গেম কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। কাঠমান্ডুটা কোথায়? নেপালে। আচ্ছা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। সর্বশ্রেষ্ঠ আমি পড়ে শোনাই, বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? সেটা হচ্ছে জেনারেল আতাউর জেনারেল আতাউল গনি ওসমানী, ঠিক আছে। দেখেন, আমি যে সত্তরটি MCQ নিয়েছি, এখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন কমন আসবে, ঠিক আছে, আমি বলে রাখলাম, এখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন কমন আসবে। আমি আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ প্রশ্নটি আবার দেখিয়ে দিব, খুব সুন্দরভাবে দেখেন। আমি আপনাদের সুবিধার্থে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রশ্নগুলো দেখে নেন। আর যদি আমার ভিডিও দ্বারা উপ উপকার বোধ করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে সাথে থাকলে যে কোনো তথ্য সার্কুলার আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।